শরীয়তপুরের জাজিরা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আল আমিনের ঝুলন্ত মরদেহ উদ্ধার করা হয়েছে। বৃহস্পতিবার দুপুরে জাজিরা থানা ভবনের ওসির আবাসিক শয়নকক্ষ থেকে মরদেহটি উদ্ধার করা হয়। বিষয়টি নিশ্চিত করেন শরীয়তপুর জেলার পুলিশ সুপার নজরুল ইসলাম। তিনি জানান, দুপুরে জাজিরা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আল আমিনের মরদেহ তার রুমের জানালার গ্রিলের সাথে ঝুলতে দেখেন সহকর্মীরা। পরে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ সুপার সহ অন্যান্যরা। শরীয়তপুর পুলিশ হাসপাতালের চিকিৎসক মনিরুল ইসলাম মনির বলেন, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে তিনি আত্মহত্যা করেছেন, তবে ঘটনার আসল কারণ জানা যায়নি।
চূড়ান্ত সিদ্ধান্তটা আমাদের আসলে পোস্টমর্টেমের পরে আমরা নিশ্চিত।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
ময়নাতদন্তের পরে মৃত্যুর কারণ নিশ্চিত হওয়া যাবে।
আপনি গিয়ে কতটুকু?
আমরা ওইরকমটাই ধারণা করছি, কিন্তু চূড়ান্ত সিদ্ধান্তটা আমাদের আসলে পোস্টমর্টেমের পরে আমরা নিশ্চিত হতে পারবো।
ভাই আপনি না ভাই।
কিন্তু প্রাইমারিলি আমরা মনে করছি যে আত্মহত্যায়।